ধৈর্য ধরো, একদিন তুমিও সব পাবে। এই কথাটা আমাদের সকলেরই চেনা, তাই না? হ্যাঁ, আর এই কথাটার মধ্যেই এমন একটা শব্দ আছে যা সত্যিই অ্যামাজিং। আর সেই শব্দটা কি জানো? সেটা হলো ধৈর্য। বন্ধু, এই ধৈর্য এমনই একটা শব্দ যে শব্দটা জ্ঞান হওয়ার পর থেকে আমরা সবাই শুনতে শুনতে বড় হই। আর শুধু তাই নয়, এই ধৈর্য শুধু দুটো অক্ষরের একটা শব্দ নয়। হতে পারে এটা একটা ছোট শব্দ, কিন্তু এটি আমাদের জীবনের এমন একটা পার্ট যাকে তুমি সঠিক সময় সঠিকভাবে ব্যবহার করতে পারলে এটি তোমার জীবন বদলে দিতে পারে। আর তুমি যদি এই ধৈর্য আসলে কি জানতে চাও, কিভাবে এটা সঠিক ব্যবহার আমাদের জীবন বদলে দিতে পারে সেটা জানতে চাও, তাহলে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। কোনো কাজ শুরু করার আগে আমরা কেউই কখনো এটা জেনে কাজটা শুরু করি না যে আমার কাজটি সফল হবে না ব্যর্থ হবে। আমি কাজটি করার জন্য যে এত এত পরিশ্রম করছি, নিজের মূল্যবান সময়গুলো দিচ্ছি, আলটিমেটলি সেগুলো পূর্ণতা পাবে নাকি সবটাই বৃথা হবে। কাজটির শেষে যদি সফলতা এলো তো খুব ভালো কথা, আর যদি না আসে, মানে যদি আমরা শেষ পর্যন্ত গিয়েও ব্যর্থ হই, তো তখন আমাদের কি করা উচিত? বেশিরভাগ ক্ষেত্রেই এমনটা ঘটে, আমরা মানসিকভাবে ভেঙে পড়ি এক্ষেত্রে। কিন্তু এই পরিস্থিতিতেও তোমার মধ্যে যেই শক্তি তোমাকে ভেঙে পড়তে দেবে না, তা হলো তোমার ধৈর্য শক্তি। তাই প্রতিটা কাজ শুরু করার আগে নিজের মধ্যে ধৈর্য শক্তি ভরপুর রেখো এবং শেষ পর্যন্ত কিছু না থাকলেও ধৈর্য শক্তিকে টিকিয়ে রাখো, যাতে পরিস্থিতি যাই হোক তুমি ধৈর্য নিয়ে কাজটি করতে পারো। বন্ধু, এ তো গেল ধৈর্যের কেবল একটা দিক, আরও একটা দিক আছে, বলি শোনো তাহলে। তুমি জীবনে কিছু করার আগে, মানে যে কোনো কাজ করার আগে, কাউকে কিছু বলার আগে, কোনো সিদ্ধান্ত নেবার আগে একটু ধৈর্য ধরে ভাববে। হতেই পারে একটু ধৈর্য ধরে ভাবার ফলে অনেকটা ভালো ফল পেতে পারো। তবে হ্যাঁ, যে কাজের জন্য ধৈর্য ধরো না কেন, পদক্ষেপটা যেন সঠিক হয়, কাজটা যেন সঠিক হয়, তাহলে তোমার ধৈর্যটা বৃথা হবে না। ধৈর্য এমনই একটা বিষয় যেটা তোমার ভিতরে থাকলে তোমাকে কখনো হতাশ হতে দেবে না, তোমাকে শান্ত রাখবে এবং তোমার ভাবনা চিন্তা সঠিক হলে ভালো ফলই দেবে। Sediner Kathaর পক্ষ থেকে বলছি, নিজের ভেতরের ধৈর্য শক্তিকে বাড়িয়ে তোলো। অনেক শুভকামনা রইল, এগিয়ে যাও জীবনে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যেও আর তোমার বন্ধু প্রিয়জনদেরকে ভিডিওটি শেয়ার করে দিও। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে Sediner Kathaর পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রেখো এমন অনেক motivational ভিডিও পেতে। চ্যানেলে আরও অনেক ভিডিও আপলোড করা আছে, সেগুলো অবশ্যই দেখে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, লাভ you all.